আসসালামু আলাইকুম। চলুন দেখে নেই আজকের বিনোদন জগতের খবর। রাজনৈতিক পরিবারের ছেলের সঙ্গে অপু বিশ্বাসের প্রেম। ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস রাজনৈতিক পরিবারের এক সুদর্শন ছেলের সঙ্গে লুকিয়ে প্রেম করছেন তিনি। খবরটি এখনও গোপন, তবে আসছে ঈদে খবরটি তিনি নিজেই সবাইকে জানিয়ে দেবেন। এটুকু পড়ে পাঠকের চোখ ইতিমধ্যে হয়তো কপালে উঠে গেছে। রহস্য আর না বাড়িয়ে বলছি, এটি বাস্তবের কোনো ঘটনা নয়। বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি সিনেমার গল্পে এমন ঘটনা ঘটতে দেখা যাবে। আর সিনেমায় রাজনৈতিক পরিবারের ছেলেটি আর কেউ নন, বাস্তবে অপুর জীবনসঙ্গী শাকিব খান। এই বিষয়ে অপু বিশ্বাস বলেন, দুটি রাজনৈতিক পরিবারের গল্প নিয়ে সিনেমাটি নির্মিত হয়েছে। সেখানে আমাকে এক প্রভাবশালী রাজনৈতিক পরিবারের ছেলের সঙ্গে প্রেম করতে দেখা যাবে। আপাতত এটুকুই বলতে চাচ্ছি, বাকিটা প্রেক্ষাগৃহে দেখতে হবে। আসছে ঈদে মুক্তি পাবে রাজনীতি। এই উপলক্ষে গতকাল চব্বিশে মে সন্ধ্যায় ঢাকা ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন অপু। এই সময় তিনি বলেন, রাজনীতিতে আমাকে ও শাকিবকে দর্শক অন্যভাবে অন্যরকম চরিত্রে পাবেন। এটাই আমার ফিরে আসার বড় চমক হবে। আর আমি এক বছর পর পর্দায় আসছি, ভাবতেই অন্যরকম লাগছে। আমি আপনাদের পরিবারেরই একজন ছিলাম এবং ফিরছি সেই পরিবারেই। অ্যারোমেশন আর্টসের ব্যানারে রাজনীতির প্রযোজনা করছেন আশফাক আহমেদ। শাকিব অপুর সঙ্গে এই সিনেমা রয়েছেন অভিনেতা আনিসুল হক মিলন, শহীদুল আলম সাচ্চু, সাদেক বাচ্চু, অমিত হাসান, আলিরাজ, পীযূষ বন্দ্যোপাধ্যায়, জয়শ্রীকর জয়া, ডিজে সোহেল, কমল প্রমুখ। মাঝে কিছুদিন চলচ্চিত্রাঙ্গন থেকে দূরে ছিলেন এই অভিনেত্রী, তবে এখন থেকে তিনি আবার চলচ্চিত্রে সরব হবেন বলে জানালেন অপু। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।